সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন Government Cyber Cafe YouTube channel. বন্ধুরা, পিএম কিষানের গুরুত্বপূর্ণ আপডেট, PM Kisan বাইশ নম্বর কিস্তির টাকা কৃষকদের কবে দেবে এবং একই পরিবারে কতজন এই সুবিধা পাবেন, সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে কিন্তু আলোচনা করা হয়েছে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, এখানে বলানো হয়েছে দেশের কৃষকদের কৃষিকাজে আর্থিকভাবে সাহায্য করার জন্যই কেন্দ্র সরকার প্রথম প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা বা PM Kisan প্রকল্প চালু করেন। এই প্রকল্পটি প্রথম দুই হাজার উনিশ সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শুরু করেন। এই প্রকল্পের মাধ্যমে দেশের ক্ষুদ্র ও মধ্যবর্তী কৃষক পরিবারের কৃষকদের আর্থিকভাবে সাহায্য করার জন্য চালু করা হয়। এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের প্রত্যেক বছর ছয় হাজার টাকা তিনটি কিস্তির মাধ্যমে আর্থিক সাহায্য করা হয়ে থাকে। একটি কিস্তিতে কৃষকদের দুই হাজার টাকা করে এবং তিনটি কিস্তি মোট ছ হাজার টাকা প্রত্যেক বছর সরাসরি কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হয় এবং অর্থবর্ষে অনুযায়ী প্রথম কিস্তি এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে এবং দ্বিতীয় কিস্তি আগস্ট থেকে নভেম্বর মাসের মধ্যে এবং তৃতীয় বা শেষ কিস্তি ডিসেম্বর থেকে পরের বছরের মার্চ মাসের মধ্যে। PM Kisan প্রকল্পে দুই হাজার পঁচিশ সালে প্রথম এবং দ্বিতীয় কিস্তির টাকা ইতিমধ্যে কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। দুই হাজার পঁচিশ সালের প্রথম কিস্তি বা কুড়ি নম্বর কিস্তির টাকা দুই আগস্ট এবং একুশে নম্বর কিস্তির টাকা বা দুই হাজার পঁচিশ সালের দ্বিতীয় কিস্তির টাকা উনিশে নভেম্বরে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। তবে এরই মধ্যে PM Kisan প্রকল্পের পরবর্তী কিস্তি অর্থাৎ বাইশ নম্বর কিস্তি দুই হাজার টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার যেটি সময়সীমা ডিসেম্বর থেকে মার্চ মাসের মধ্যেই, সেই সময়সীমা ইতিমধ্যে শুরু হয়েছে। তাই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে বাইশ নম্বর কিস্তির দুই হাজার টাকা এবার সারা দেশের কৃষকদের ব্যাংকে কবে ঢুকবে তা নিয়ে কৃষকদের ইতিমধ্যে প্রশ্ন জেগেছে। তবেই এর মধ্যেই কেন্দ্র কৃষিমন্ত্রী দুই হাজার ছাব্বিশের নতুন করে নতুন বছর শুরু হওয়ার আগেই PM Kisan প্রকল্পে নিয়ে বিরাট বড় আপডেট করেছে। নতুন বছর দুই হাজার ছাব্বিশের শুরুতেই এবার PM Kisan যোজনার বাইশতম কিস্তি জারি হতে পারে। তবে এবার PM Kisan সংক্রান্ত একাধিক প্রশ্ন রয়েছে সাধারণ মানুষের মনের মধ্যে। তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, বাবা ছেলে দুইজনে কি যোজনার টাকা সুবিধা পেতে পারবেন? তাই এটা নিয়ে অনেক চিন্তায় রয়েছেন।
এর উত্তর হচ্ছে না। সরকারি নিয়ম অনুযায়ী একটি পরিবারে কেবল একজন সদস্য এই যোজনার সুবিধা নিতে পারেন। একই পরিবারের একাধিক সদস্য এই যোজনার লাভ নিতে পারবেন না। সেক্ষেত্রে আবেদন বাতিল হয়ে যাবে। ভুল করে বাবা ছেলে, স্বামী স্ত্রী দুইজনের সুবিধা পেয়ে থাকেন, তাহলে সেই টাকা সরকার ফেরত নিয়ে নেবে। তবে PM Kisan প্রকল্পের বাইশ নম্বর কিস্তির টাকা দেওয়ার বিষয় ঘোষণা করে জানিয়েছেন যে দুই হাজার ছাব্বিশের শুরুতেই এবার PM Kisan প্রকল্পের বাইশ নম্বর কিস্তির দুই হাজার টাকা সারা দেশের কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হবে। তবে বিভিন্ন মিডিয়া রিপোর্ট অনুযায়ী এবং কেন্দ্র কৃষি দপ্তরের সূত্রে অনুসারে বলা হয়েছে, যেমন প্রত্যেক বছর অর্থবর্ষের শেষে কিস্তি ফেব্রুয়ারি মাসের মধ্যে দেওয়া হয়, ঠিক তেমনি এবারও দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে শেষ কিস্তি বা বাইশ নম্বর কিস্তির টাকা ফেব্রুয়ারি মাসের শেষের দিকে দেওয়া হবে। তো বন্ধুরা, বুঝতে পারলেন যে ফেব্রুয়ারি মাসে কিন্তু PM Kisan প্রকল্পের বাইশ নম্বর কিস্তির কিন্তু টাকা দেবে। আর যারা বাড়িতে দুইটা তিনটা করে পাচ্ছেন, যারা আগে করেছেন তারা তো পেয়েই যাচ্ছেন। তো বন্ধুরা, ফেব্রুয়ারি মাসে টাকা পেতে কেওয়াইসিগুলো কিন্তু আপডেট করে রাখবেন। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।